Guys, welcome to our dreams. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে এমন হবে যে ওর চোখটা বন্ধ করা হবে আর আমার মুখে সর্বনাশ হবে। যাই হোক, তো ওর চোখ বন্ধ করে আমাকে আজকে মেকআপ করাবে। তো চলো দেখা যাক কেমন করে মেকআপটা করায়। তো আমি ওর চোখটা বন্ধ করে নিই, তারপর আবার ভিডিওটা চালু করছি। ও এই যে হচ্ছে পর্দা সব। তো চলো ওর চোখটা বন্ধ করা যাক, তারপরে আবার আসা যাক। তো চলো আমার চোখটা আমি বন্ধ করে দিয়েছি দেখো। আর এই যে সব পর্দা, তো আমি তো একা একা এরকম ভাবে হাতটা ধরে রাখতে পারবো না। তো একটু চলো ওকে একটু দেখা যাক যে ও দেখতে পাচ্ছে কিনা। আচ্ছা বল, এটা কত আঙ্গুল?
একটা।
একটা? তুই কি দেখতে পাচ্ছিস?
না।
সিরিয়াসলি?
সত্যি দেখতে পাচ্ছি না।
তাহলে তুই একটা কি করে বললি?
মনে হলো তাই।
আচ্ছা বল কত আঙ্গুল?
তিনটে।
এই তুই দেখতে পাচ্ছিস?
না।
তাহলে তিনটা কি করে বললি?
আমি মন থেকে বলছি, সত্যি মন থেকে বলছি, আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা চল ঠিক আছে আরেকবার। হ্যাঁ আচ্ছা বল কত আঙ্গুল?
একটা।
এই কি করে হচ্ছে, তুই দেখতে পাচ্ছিস? হবে না,
আমি দেখতে পাচ্ছি না, আমার মন থেকে বলছি, সত্যি বলছি।
ও তো তোমাদের কি মনে হয় যে ও মন থেকে বলছে? চলো দেখা যাক। তো আমি ক্যামেরাতে এইভাবে রাখছি, শুধুমাত্র আমাদের মুখগুলোই দেখো তোমরা। ওকে
শুরু করবো?
হ্যাঁ কর, দেখি তুই আমাকে আজকে কি সাজাস।
ও ভগবান,
তুই দাঁতে ঢুকিয়ে না দিস.
তুই দাঁত বের করিস না, এদিকে গিয়ে আয় একটু।
হুম হুম, ভালো করে সাজাবি, আমি কিন্তু ভিডিও বানাবো।
আমি থোড়ি দেখতে পাচ্ছি,
আচ্ছা আজকে ও না দেখিয়ে সাজা, এর পরের দিন একটা ভিডিও বানাবো, দেখে সাজাবে, দেখবো কেমন সাজায়। হ্যাঁ
খুলতে পারছি না।
ফাউন্ডেশন দিতে হয় না, এটা দিতে হয় আগে।
তুই খুব বলে দিবি আমি আন্দাজে কি দিয়ে কি সাজাবো।
আচ্ছা চল চল দে দে।
নাকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে রে।
আমি করেছি। আমি বরুণকে খুন করেছি।
শ্রেয়া, তুমি বরুণকে খুন করতেই পারো না। তুমি কি বলছো?
এটাই সত্যি স্যার, আমি বরুণকে মেরে ফেলেছি।
কি বেরোচ্ছে না?
আমি আর বরুণ দুজনে মিলে আপনার স্বামী আর শ্বশুর শাশুড়িকে মেরে ফেলেছি। আমি তো একেও মেরে ফেলতে চেয়েছিলাম, কিন্তু এ বেঁচে গেল। সেই সাধ্যটুকু ধুয়ে মুছে ফেলতে আমি
ডলা দিস না এমনি, হ্যাঁ এমনি এমনি করে দে।
এ হতে পারে না। তুমি এতগুলো মানুষের খুন করতে পারো না।
যখন আমি নিজে বলছি যে প্রত্যেক কথা আমি করেছি, তাহলে আপনি মানছেন না কেন? না শ্রেয়া, তুই মিথ্যে বলছিস, তাই না?
আচ্ছা, তুমি বিদ্যাকে কেন খুন করতে চেয়েছিলে? ও তো তোমার প্রিয় বান্ধবী।
আমি বিদ্যার থেকে বদলা নিতে চেয়েছিলাম। এ আমার থেকে ভালোবাসা কেড়ে নিয়েছিল।
ফাউন্ডেশন নেওয়ার পরে এটা ঠিক আছে।
চলে গেছিল না?
বাহ, ভালোই সাজাচ্ছে।
মনে নেই তাই না? আমার সব মনে আছে, সব মনে আছে আমার।
আমার জলের বোতল আছে একটা, জলের বোতল। আমি একটা তোমার কাছে একটা জলের বোতল নিলাম। হ্যাঁ, কিন্তু।
ছুটি নিয়ে কয়দিন বাড়ি থেকে ঘুরি, মনটা ভালো লাগে। বাড়ি বাড়ি আসবি না তুই? গিয়েছিস তো কয় বছর হইল গেছিস? বাড়ি যাবোই না, সারা জীবন বাইরেই থাক। এরকমই তো।
ভালোই সাজাচ্ছিস। দাঁতে ভরিয়ে দিচ্ছিস কেন?
আমি কিন্তু কিছু বুঝতে পারছি না।
তুই সাজা না, ঠিক আছে, তুই সাজা। আমি আমাকে নিজেকে দেখে আমি অবাক না হয়ে যাই, আমি শুধু তাই ভাবছি। মাম্মা, তারকা রাক্ষসী লাগবে আমাকে। মাসি খুব খুব ভালো আইলাইনার দিতে পারে।
কিন্তু এখন কিরকম দেবো আমি জানি না।
বুঝলাম। ফু দিবি কিন্তু চোখে। চোখে লাগছে না রে, গলাতে লাগছে ফু। এই চোখে দিয়েছিস নাকি তুই এখনো? দাঁড়া, হাসাস না। হয়েছে আইলাইনার পরানো?
হ্যাঁ, এবার।
এবার কি? লিপস্টিক?
মাস্কারা।
মাস্কারা কিভাবে? আরে লিপস্টিকটা পরা, তারপরে মাস্কারা দে, কারণ কি ইয়ে হয়ে যাবে তো আমার।
টিপও পরিয়ে দিবি তো।
হাসছিস কেন?
তুই চোখ বন্ধ করেও কত সুন্দর লিপস্টিক পরাচ্ছিস, তাই হাসলাম। আচ্ছা, সবকিছু পরানো হয়ে গেছে?
টিপের পাতা কোথায়?
টিপের পাতা এখানে নেই, দাঁড়া আনছি আনছি, দাঁড়া। এই যে টিপের পাতা। এমনি কমপ্লিট?
না।
তাহলে মানে টিপ পরালে হয়ে যাবে?
টিপ কোথায়? খালি পাতা দিয়েছিস নাকি?
আরে খালি পাতা না এখানে, আমিও অন্ধ হয়ে গেছি তোর আইলাইনার পরানোর জন্য। এই তো টিপ, দাঁড়া দাঁড়া আমি তুলে দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া,
পেয়েছি পেয়েছি পেয়েছি।
তুলে নিতে পারবি?
হ্যাঁ।
তোর আইলাইনার পরিয়েছিস না, আমিও অন্ধ হয়ে গেছি। আর কিছু বাকি আছে?
এটা দেবো তো, এই মাস্কারা দেবো তো।
কোনটা? তো আইলাইনার শুকায়নি তো এখনো। আচ্ছা মাস্কারা দিতে হবে না, যদি চোখ বন্ধ করে যদি আবার চোখে মুখে ঢুকিয়ে দিস পুরো একদম।
আচ্ছা
আচ্ছা না দে দে, এই নে চোখটা খুলেছি, নে দে।
আর কি আছে?
আর কি আছে দেখ, লিপস্টিক পরিয়েছিস?
কাজল আছে।
ও কাজল আছে, হুম দে। হ্যাঁ হ্যাঁ বেরিয়েছে বেরিয়েছে, কাজল বেরিয়েছে।
চোখে ঢুকে না যায়।
আমিও তাই ভাবছি চোখে ঢুকে না যায়। ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা চোখটা খুলবো তোর?
হ্যাঁ খোল।
তুই একাই খোল না,
ওরে বাবা,
তাকা আমার দিকে, আমাকে কেমন কেমন লাগছে, কেমন সাজিয়েছিস আমি কিন্তু এখনো দেখিনি। আমাকে আমি কি দেখবো?
হ্যাঁ দেখ, আপনারা দেখুন আমি ওকে কি সাজিয়েছি।
আমি জানি তুই লিপস্টিক এই ঠোঁটে না নিচে পরিয়েছিস। তো যাই হোক, এবার আবার রিয়াকশন।
দেখুন আপনারা ওকে।
না
হুম। আমি আর পারছি না নিতে।
আমি সাজাতে বলেছিলাম, মনে হচ্ছে কি কোথায়? Just a minute.
আমি আর পারছি না।
এই তোমরা দেখে তো পুরো মনে হচ্ছে আমি জোকার, ঠিক আছে? আর এই সাইডটা, এই সাইড দেখে মনে হচ্ছে কি, মানে কিরকম বলুন তো, মনে হচ্ছে আমি সাদা মানে কাগজ বানিয়েছে আমাকে, যা ইচ্ছে তাই করে দিল, ঠিক আছে?
পেন্টিং করেছি সুন্দর একটা।
চোখে আইলাইনার কেমন হয়েছে পড়ানো? বাহ, আমি এইভাবেই ভিডিও, সরি ভিডিওটা কাট হয়ে গেছিলো মাঝখানে, আমার মা কল করেছিল, মানে এত রাতে রাত হয়ে গেছে, তো রাত্রেবেলা আমরা ভিডিওটা বানাচ্ছি, তো রাত্রেবেলা হাসাহাসি হচ্ছে, তো সেই জন্য মা একটু রেগে গেছে, তো সেজন্য কল করেছে। তো যাই হোক, তো চলো, আমাকে এত সুন্দর সাজানোর জন্য তোমরা একটু প্লিজ কি করে দেবে,
like comment share ফলো করে দিও।
and share করে দিও আর subscribe করে দিও। তো ওকে, বাই বাই, টাটা। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, তো ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। তো ওকে, বাই বাই।